আগে আপনাদেরকে ছাঁটাই করা উচিত। আমি আপনাদের প্রশ্ন করছি, এস আলম যখন আপনাদের ইনক্রিমেন্ট দিয়েছিল তখন সেটা আপনারা গ্রহণ করেছিলেন কিনা? এস আলম যখন আপনাদের প্রমোশন দিয়েছিল তখন সেটা আপনারা গ্রহণ করেছিলেন কিনা? এস আলম যখন দেশের হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে যাচ্ছিল তখন তাকে আপনারা সহযোগিতা করেছিলেন কিনা? অথবা যখন এই দেশের এতগুলো টাকা নিয়ে যাচ্ছে তখন আপনারা যারা বড় বড় হর্তাকর্তা আছেন, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আপনারা তো সবই জানতেন, আপনারা এই বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছিলেন কিনা? কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে একদম টু the পয়েন্টে কথা বলবো, কোনো ভূমিকা ছাড়াই। আমি কথা বলছি ইসলামী ব্যাংকের কর্মী ছাঁটাই নিয়ে। আজকে এমন একটা সময়ে আমরা দাঁড়িয়ে যখন বাংলাদেশের বিভিন্ন সংকট চারিদিক দিয়ে, ঠিক এই সময় আমাদের কিছু তরুণ, কিছু ভাইয়েরা, বিশেষ করে চট্টগ্রামের সন্তানেরা আজকে কঠিন একটা সমস্যার সম্মুখীন। শুরুতে আমি একটা বিষয় নিয়ে প্রশ্ন করতে চাই, যে সমস্ত কর্মকর্তা বা যে সমস্ত বিজ্ঞজন এই ধরনের একটা মহৎ ডিসিশন নিয়েছেন যে আপনাদের ব্যাংক থেকে কর্মী ছাঁটাই করতে হবে। আমি কেন কর্মী ছাঁটাই বলছি? এটা সবচেয়ে প্রধান কারণ হচ্ছে যে এমসিকিউ পদ্ধতি, এটা কোনো প্রতিষ্ঠানে কোনো পরীক্ষায় কখনো কর্মী নিয়োগের জন্য করা হয় না, বরং প্রাথমিকভাবে যেহেতু একটা পরীক্ষাতে অনেক প্রার্থী আবেদন করে থাকে, সেখান থেকে যাতে একটা ম্যাক্সিমাম অংশকে ছাঁটাই করা যায় সেজন্য এ ধরনের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হয়। তো আপনারা যেহেতু এ ধরনের একটা ছাঁটাই পদ্ধতি গ্রহণ করেছেন এই ব্যাংকের জন্য, বা এই যারা ব্যাংকে বর্তমানে কাজ করছেন 2017 সাল থেকে নিয়োগ হয়ে আজকে পর্যন্ত, তাদের জন্য একজন চট্টগ্রামের সন্তান হিসেবে, যেহেতু এখানে আমার অনেক বন্ধু, অনেক ছোট ভাই, অনেক এলাকার বড় ভাই, অনেক পরিচিত লোকজন এই সময়ে নিয়োগ পেয়েছেন, এখানে খুব সততার সাথে ওখানে কাজ করে যাচ্ছেন। তো যদি আপনারা অন্য কোনো অ্যাসেসমেন্ট করতেন, অন্য কোনো পদ্ধতি করতেন কোম্পানির ব্যাংকের স্বার্থে, ব্যাংকের ডেভেলপমেন্টের স্বার্থে, তাহলে আমি সেটাকে অবশ্যই সাধুবাদ জানাতাম। কারণ এটা একটা আর্থিক প্রতিষ্ঠান। এই আর্থিক প্রতিষ্ঠানে আপনার কর্মী নিয়োগ এবং কর্মীকে আপনার স্কিল ডেভেলপমেন্ট করা অথবা আপনার যোগ্য কর্মী দিয়ে প্রতিষ্ঠানের সার্বিক সফলতার জন্য কাজ করে যাওয়া, এটা সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছে তাদের দায়িত্ব। কিন্তু আপনারা যখন সেই দিকে না গিয়ে কর্মী ছাঁটাই পদ্ধতি গ্রহণ করেছেন, তখন আমার কিছু প্রশ্ন আছে আপনাদের কাছে। প্রথম প্রশ্ন হলো, একটা প্রতিষ্ঠানের নিয়োগকর্তা যারা ছিল, সে স্বৈরাচারের দোসর হোক বা অন্য কেউ হোক, যখন সে ওই প্রতিষ্ঠানে তার নিজস্ব পদ্ধতিতে কর্মী নিয়োগ করেন এবং সে পদ্ধতি যথাযথ অনুসরণ করে কর্মীরা ওই প্রতিষ্ঠানে চাকরি গ্রহণ করেন, তাতে কর্মীদের দোষটা কোথায়? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়। এমন যদি হতো আপনারা এখানে যথাযথ পরীক্ষার পদ্ধতি ছিল, কিন্তু কিছু মানুষ অসৎ উপায় অবলম্বন করে অন্য কোনো পন্থায়, কারো রেফারেন্সে বা অন্য কোনো ওয়েতে ওই চাকরি গ্রহণ করে, তাহলে এটা অবৈধ বা এটা অসৎ উপায়ে এরা অর্জন করেছে বলে বিবেচিত হতো। কিন্তু ওই সময়ের সংশ্লিষ্ট যে সমস্ত কর্তৃপক্ষ ছিল, তারা যেভাবে নিয়োগ দিয়েছেন, তারা ঠিক ওই পদ্ধতি অনুসরণ করে এই চাকরিটা পেয়েছেন। তাহলে এদের সমস্যা কোথায়? এ প্রশ্নে যাওয়ার আগে আরেকটা প্রশ্ন আমি আপনাদের করি। আজকে যারা হর্তাকর্তা হয়েছেন, যারা অনেক মনে করেন আজকে এই যে ব্যাংকের স্বার্থে, ব্যাংকের সাফল্যের জন্য এত চিন্তা করে কর্মী ছাঁটাইয়ের জন্য চিন্তা করতেছেন, আমি আপনাদের প্রশ্ন করছি, এস আলম যখন আপনাদের ইনক্রিমেন্ট দিয়েছিল, তখন সেটা আপনারা গ্রহণ করেছিলেন কিনা? এস আলম যখন আপনাদের প্রমোশন দিয়েছিল, তখন সেটা আপনারা গ্রহণ করেছিলেন কিনা? এস আলম যখন দেশের হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে যাচ্ছিল, তখন তাকে আপনারা সহযোগিতা করেছিলেন কিনা? অথবা যখন এই দেশের এতগুলো টাকা নিয়ে যাচ্ছে, তখন আপনারা যারা বড় বড় হর্তাকর্তা আছেন, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আপনারা তো সবই জানতেন, আপনারা এই বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছিলেন কিনা? সরকারকে অথবা সংশ্লিষ্ট কোনো একটা জায়গায় আপনারা অভিহিত করেছিলেন কিনা? হয়তো আপনারা পেটের দায়ে নিজের চাকরি বাঁচাতে বা অনেকগুলো এখন হয়তো এক্সকিউজ আপনারা দিবেন, যার কারণে আপনারা করতে পারেননি, আপনাদের হাত পা বাঁধা ছিল, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজকে যে সমস্ত এমপ্লয়িরা দীর্ঘ 7-8 বছর আপনার প্রতিষ্ঠানে চাকরি করছেন, এবং এই শুধুমাত্র চাকরি না, এরা চাকরি করছেন এবং তাদের উপর নির্ভর করছে অনেকগুলো পরিবার, অনেকগুলো ফ্যামিলি। হয়তো এমনও আছে ওরা একটা পরিবারের একমাত্র উপার্জক এবং ওর টাকায় পুরো সংসারটা চলে। ঠিক এই জায়গায় 7-8 বছর চাকরি করার পর একটা ছেলেকে আপনি বলছেন এমসিকিউ পরীক্ষা দিতে, 50% মার্ক ওদের লাগবে পাশ করতে।
একটা ছেলে 6 বছর, 5 বছর, 3 বছর টানা পড়ার পরেও অনেকে এমসিকিউ পরীক্ষায় পাশ করতে পারে না। আপনি সেই জায়গায় বলছেন এরা যারা এতদিন 7 বছর, 8 বছর বইয়ের সাথে কোনো সম্পর্ক নাই, তাদেরকে বলছেন এমসিকিউ পরীক্ষা দিতে। তো আপনাদের অবজেক্টিভটাই হচ্ছে কি এদেরকে ছাঁটাই করতে হবে। আমার প্রশ্ন হলো কেন? এরা যদি অযোগ্য হয়, আপনাদের প্রাতিষ্ঠানিক অ্যাসেসমেন্ট করেন। ভাই, ব্যাংকে কি রকেট সায়েন্স যে ব্যাংকিং কাজগুলো, এখানে অধিকাংশ কাজ একটা ক্লাস 8 পাশ করা ছেলেকে আপনি যদি পর্যাপ্ত ট্রেন আপ করেন, একই কাজ রেগুলার করান, আমার তো মনে হয় না ওই ছেলেও এই কাজগুলো ভুল করবে। 7-8 বছর কাজ করা একটা ছেলে, আমার তো, আমি যতটুকু কাজ করেছি, যতটুকু পড়ালেখা করেছি, যতটুকু বুঝি যে এখানে তো কারো কোনো সমস্যা হওয়ার কথা না, তাহলে আপনাদের উদ্দেশ্যটা কি? আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা গুনে গুনে হাতে ধরে ধরে চট্টগ্রামের ছেলেদেরকে কেন টার্গেট করছেন? আপনি এরপরে অন্য ডিস্ট্রিক্ট হলে এদেরকে বাদ দিচ্ছেন, অনলি চট্টগ্রাম হলে তাদেরকে আপনি পরীক্ষার আওতায় নিয়ে আসতেছেন। এর বাহিরে 2017 সালে যারা আইবিএ থেকে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়ে যারা ওখানে নিয়োগ পেয়েছে, তাদের কি সমস্যা? তাদেরকে কেন বাদ দেওয়া হচ্ছে? আমার ফ্রেন্ড আছে, আমার পরিচিত অনেকে আছে যারা ওই সময় পরীক্ষা দিয়েছিল, আমাকে বলছিল পরীক্ষা দিতে, হয়তো আমার ব্যাংকিং এ যাওয়ার কোনো প্ল্যান ছিল না বলে আমি পরীক্ষা দিই না। পরীক্ষা দেওয়ার পর এরা পাশ করছে, সব ধরনের এভিডেন্স আছে, এরপর এদেরকে পরীক্ষার আওতায় কেন নিয়ে আসবেন? কি কারণে? একটা জিনিস মনে রাখবেন, হয়তো এখন আপনাদের ভালো সময়, খারাপ সময় আর কোনোদিন আসবে না, তাহলে ভুল করছেন। আরেকটা জিনিস হচ্ছে, যারা যে সমস্ত হর্তাকর্তা আছেন, আগে আপনাদেরকে ছাঁটাই করা উচিত। আপনারা এস আলমকে যত প্রকারের দুই নাম্বারি কাজ করা সবগুলোতে আপনারাই সহায়তা করেছেন। আপনারা বড় অফিসাররা যদি এখানে সহায়তা না করেন, এতগুলো টাকা এখান থেকে ব্যাংক থেকে সরায় কিভাবে? ও কি কোনো পদ্ধতি অবলম্বন না করে ওখান থেকে ব্যাংক থেকে টাকা নিয়ে গেছে চুরি করে? আপনারা এখন আইন শিখান মানুষকে, ব্যাংকের স্বার্থ দেখতেছেন, এখন মনে করেন ব্যাংকের প্রতি অনেক দরদ। এতদিন, এত বছর, 17 বছর কোথায় ছিলেন আপনারা? এই যে এই ছেলেগুলো 7-8 বছর, এদের অধিকাংশের এদের এখন চাকরির বয়স নাই, ওরা কোথায় যাবে? এদের ফ্যামিলিগুলো কোথায় যাবে? চিন্তা করছেন? আপনারা একটা ডিসিশন দিয়ে দিলেন যে এদেরকে ছাঁটাই করবেন। আর চট্টগ্রামের ছেলেগুলো কেন? গুনে গুনে হাতে গুনে চট্টগ্রামের ছেলেরাই কেন? এসব অঙ্ক আমাদের বুঝায়েন না। ইসলামী ব্যাংকই থাকবে না।
ব্যাংকের তো এমনিতেই দেশের বাইরে এটার কোনো অবস্থান নাই। আপনারা যারা ব্যাংকে আছেন ঠিকই জানেন। এসব কাজ করিয়েন না, অনেক বিপদে পড়ে যাবেন ভবিষ্যতে। এতগুলো মানুষের, এতগুলো পরিবারের অভিশাপ নিয়েন না। আপনারা যারা আছেন, আপনাদেরও পরিবার আছে, আপনাদেরও ভাই বোন আছে, আপনাদের এই চাকরির টাকায় আপনার ফ্যামিলি চলে, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে বা ক্লোজ রিলেটিভ যারা আছে, এরা পড়ালেখা করছে, অন্যান্য কাজ করছে আপনাদের টাকায়। এরকম বাকিদেরও একই অবস্থা। অভিশাপ নিয়েন না মানুষের, আপনি দলীয় হন বা অন্য কেউ হন। ধন্যবাদ সবাইকে। আশা করি শেয়ার করে, বিশেষ করে চট্টগ্রামে যারা আছেন, আশা করছি শেয়ার করবেন এবং প্রত্যেক মানুষ আওয়াজ তুলুন এই অন্যায়, এই জুলুমের বিরুদ্ধে। ধন্যবাদ সবাইকে।